কোম্পানিতে আসলে মাস শেষে 20-25 হাজার টাকা বেতন ছাড়াই কামানো যায় যদি সাইট। ভাই, এক ভাই আমারে প্রশ্ন করছে যে বলদিয়া কোম্পানিতে আসলে ভাই কেমন হবে? ভাই, সৌদি আরব যদি আপনি বলদিয়া কোম্পানিতে আসেন তাহলে আপনার 600 থেকে 700 রিয়াল বেতন। এখন বর্তমান কিছু কিছু কোম্পানি 700 রিয়াল বেতন দিয়ে থাকে। এই কোম্পানিতে আসার পরে যদি আপনি কোনো রাস্তায় কাজ করতে পারেন, মানে রাস্তা ঝাড়ু দিতে পারেন অথবা ময়লার গাড়িতে কাজ করতে পারেন, তাহলে আপনি এই বলদিয়া কোম্পানিতে আসেন যদি আপনি পরিশ্রম করতে পারেন। আর যদি আপনার পক্ষে পরিশ্রম করা সম্ভব না, রৌদ্রে থাকা সম্ভব না, কি কাঁচরার গাড়িতে একটা দুর্গন্ধ আসবো, ওই গন্ধটা সহ আপনার পক্ষে সম্ভব না, তাহলে ভাই দয়া করে আপনি কোনো সময় এই বলদিয়া কোম্পানিতে সৌদি আরব আসবেন না। কেননা সৌদি আরব যদি আপনি বলদিয়া কোম্পানিতে আসেন, আপনাকে যদি গাড়িতে ডিউটি দেওয়া হয় তাহলে অবশ্যই আপনাকে দুর্গন্ধ সহ্য করতে হবে। আর তাছাড়া এই 40-50 ডিগ্রি রৌদ্রের মধ্যে আপনার বাহিরে ঝাড়ু দেওয়ার কাজ করতে হবে। এবং কি আপনি যদি বলদিয়া কোম্পানিতে আসেন তাহলে আপনার মানে নিজের শরীরের ঘাম মনে করেন যে পাও দিয়া পুটকি দিয়া পড়ব, মানে এই ধরনের পরিশ্রম যদি আপনি করতে পারেন তাহলে ভাই দয়া করে আপনি বলদিয়া কোম্পানিতে 2025 সালে আসতে পারেন। আর তাছাড়া অযথাই যদি আপনি দেশে কোনো পরিশ্রম করেন নাই, কোনো কাজ করেন নাই, কোনো কিচ্ছুই না, খালি বাইরে ঘোরাফেরা করছেন আর বাড়িতে চারটা খানা খাইছেন, তাহলে ভাই আপনার জন্য বলদিয়া কোম্পানি না। বলদিয়া কোম্পানিতে আসলে মাস শেষে 20-25 হাজার টাকা বেতন ছাড়াই কামানো যায়। যদি সাইট ভালো থাকে তাহলে আরও বেশিও কামানো যায়। ভাই, পরিশ্রম করলে বলদিয়া কোম্পানিতে টাকা কামানো যায়। যদি আপনার মনে চায় যেতটুকু কষ্ট আমি সহ্য করতে পারবো, তাহলে আপনি এই বলদিয়া কোম্পানিতে আইসেন। তাছাড়া ভাই আপনি আইসেন না, আসলে আপনি কোনো দিন বলদিয়া কোম্পানিতে কাজ করতে পারবেন না।